বৃহস্পতিবার আরামবাগ ব্যবসায়ী সমিতি ভবনে হুগলি চেম্বার অব কমার্সের চল্লিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। এখানে হুগলি চেম্বার অব কমার্সের সভাপতি, সম্পাদক ছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ব্যবসায়ী উপস্থিত ছিলেন। এই সভায় ব্যবসাদারদের বিভিন্ন সুবিধা ও অসুবিধা নিয়ে আলোচনা করা হয়। ব্যবসাদারদের জন্য পেনশন চালু করা সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিন তাঁরা সরব হন। তাঁরা জানান, তাদের সমস্যা নিয়ে সরকারকে সদিচ্ছা দেখাতে হবে, না হলে তাঁরা আগামী দিনে তাদের দাবি আদায়ে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবেন।
আমাদের আজকে হুগলি চেম্বার অফ কমার্সের চল্লিশতম বাৎসরিক সাধারণ সভা হচ্ছে আরামবাগ শহর ব্যবসায়ী সমিতি এই পক্ষা গিয়ে। আমাদের এই হুগলি চেম্বার অফ কমার্স দীর্ঘ চল্লিশ বছর ধরে অনেক পুরনো সংগঠন, পশ্চিমবঙ্গে অন্যান্য সংগঠনের সঙ্গে অনেক পুরনো। সেই হিসেবে আমাদের ব্যবসায়ীদের ওপর যে বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে আমার ব্যবসায়ীরা এবং বিভিন্ন ট্যাক্সেশনের ব্যাপারে ব্যবসায়ীরা আক্রান্ত হচ্ছে, এইসব বিষয় আজকে আমাদের আলোচ্য বিষয়। এবং সংগঠনকে আগামী দিন আমরা যেন পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করতে পারি সেই লক্ষ্যে আমাদের সকল সদস্যরা এবং সমস্ত হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই সভায় সকলে আমাদের উপস্থিত হয়ে আশা রাখছি আমরা যে আমাদের এই আজকের এই বার্ষিক সাধারণ সভাকে সাফল্যমণ্ডিত করে তুলব।
আজকে কি কি অনুষ্ঠান থাকছে?
আজকে অনুষ্ঠান হচ্ছে পতাকা উত্তোলন আমাদের হলো, এরপরে আমাদের ন্যাচারাল বাৎসরিক সাধারণ সভার যা যা মানে কর্মসূচি থাকে সেই কর্মসূচিগুলো, যেমন সম্পাদকীয় রিপোর্ট, সভাপতির ভাষণ এবং আমাদের যে বিভিন্ন আগেই বললাম যে ব্যবসাদারদের উপর যে বিভিন্ন ট্যাক্সেশনে জিএসটি থেকে আরম্ভ করে আরএমসি বন্ধ হয়ে গেছে, পুরোনো নতুন করে চালু হয়েছে। হরিণখোলায় আমাদের একশো ছাপ্পান্ন জন ব্যবসাদারকে রাস্তা তৈরির জন্য তুলে দিয়েছিল, বর্তমানে তাদের এখনো পুনর্বাসন পাচ্ছে না। এবং বিভিন্ন প্রান্তে ব্যবসায়ীদের ওপর আক্রমণ হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে, কোথাও আবার কোনো সাংবাদিক হিসেবে তারা এসে এখান থেকে পয়সা তুলে নিয়ে যাচ্ছে, পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা করে তুলে নিয়ে যাচ্ছে। এই সমগ্র একটা ব্যবসাদারদের জীবনের আলফিন থেকে এলিফ্যান্ট যা কিছু হয় সমস্ত সমস্যার গুলো শোনা এবং তার সদুত্তর নেওয়া এবং আগামী দিন প্রশাসন যারা আছেন, যে প্রশাসনের কর্তৃপক্ষ আছে, জেলা শাসক থেকে আরম্ভ করে সমস্ত দপ্তরে আমরা এই বিষয় নিয়ে আলোচনার জন্য অলরেডি আমরা চিঠিপত্র পাঠিয়েছি এবং আগামী দিন আমরা বৃহত্তরভাবে এইগুলোকে নিয়ে আমরা তাদের সাথে আলোচনা আলাপ আলোচনা করব। যদি আমরা তার সঠিক পথ খুঁজে না পাই তখন আমরা তার পরবর্তীকালে তার কর্মসূচি গ্রহণ করব।
দাদা, এই যে সাংবাদিকদের উপর বলছেন যে পাঁচ লক্ষ টাকা দাবি করছে, এটা এটা কোন সাংবাদিক?
হ্যাঁ, এটা আরামবাগে এটা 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 আমরা থানায় এফআই
মানে এটা মানে এটা তো এক- এক- একদম, মানে এটা তো
পার্টিকুলার নাম করে বলবো কেন?
আমরা আমরা না
সমস্ত সাংবাদিক দিকেই বলছেন, মানে সেটাই বলছি।
না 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 না,
শুনুন, না না কোনো দেখুন, সংবিধান যেমন মানুষের মধ্যে ভালো খারাপ থাকে, কোনো এক সাংবাদিক, ঠিক আছে, তার পরিচয় দিচ্ছেন উনি অমুক জায়গার সাংবাদিক,
কোন এক সাংবাদিক, কোন এক সাংবাদিক,
সেটি ফেক সাংবাদিক।
ফেক সাংবাদিক,
ফেক সাংবাদিক, মানে উনি অ্যাকচুয়ালি সাংবাদিক যদি হতো তাহলে তো আমি তো আপনার সাথে সাংবাদিকের সামনে এসে কথা বলতাম না।
সাংবাদিক মানে ফেক সাংবাদিক, আমাদের নাম দিয়ে ভাঙিয়ে রোজগার করছে।
পৃথিবীতে ভালো খারাপ দুটোই আছে, এই ধরনের মানুষ বেঁচেছে, এটা আপনাদের খুঁজে বার করা দরকার। এটা আপনাদের কাছে আমাদের, তাকে কে আমি অদৃশ্য হাত, আমি তাকে চিনি না বা আমরা তাকে দেখিনি, অথচ আমি আমার কাছে আছে খবর যে এরকমভাবে থানাতেও এই খবর আছে, আপনারা ভালো করে খোঁজ নিলে জানতে পারবেন। এবং আশা করবো আপনারা এটাকে তদন্ত করে বার করবেন, কেন আপনারা যেহেতু সৎ, একটা মিডিয়া হচ্ছে মানুষের হচ্ছে এগিয়ে নিয়ে যাওয়ার একটা সবচেয়ে বড় মূল যে হাতিয়ার, সেই হাতিয়ারকে যে মানুষ মিসইউজ করছে সেটা আপনাদের সবারকার কলঙ্ক কাঁধে চাপছে।
হাতিয়ার
আমি চাই এটা আপনারাই খুঁজে বার করে করুন, কেন আমরা আপনাদের প্রতি বিশ্বাস রাখি।
কি নাম দাদা আপনার? নাম নাম ও পরিচয়।
আমার হ্যাঁ আমার নাম হচ্ছে আমি মধুসূদন ব্যানার্জি, হুগলি চেম্বার অফ কমার্সের সেক্রেটারি এবং Confederation of All India Traders Association Paschimbanga secretary.
আপনার নাম ও পরিচয়।
তার জন্য অনুদান পায়, আমার ছোট ব্যবসায়ীরা সরকারের কাছে অনুদান পাবে না কেন? আমরা বিনা বেতনে খেটে আমরা জিএসটি কালেকশন করে সরকারকে অর্থনৈতিকভাবে সাহায্য করছি, সেখানে সরকার আমাদের জন্য কোনো প্রকল্প রাখছে না। এবং সবচেয়ে দুঃখজনক, পশু পশু পালনের জন্য মন্ত্রী আছে, আমাদের ট্রেডার্সদের জন্য কোনো মন্ত্রক নেই। এটা আমাদের দাবি। আমাদের সুখ দুঃখে কার কাছে বলবো? আমাদের বিভিন্ন সমস্যার কথা কাজ করে বলবো? শুধু ট্যাক্স কালেকশন করে দেওয়া যদি আমাদের দায়িত্ব থাকে, সরকারের দায়িত্ব থাকে আমাদের বাঁচিয়ে তোলা, বাঁচিয়ে রাখা। আজকে সবচেয়ে বেশি দ্রব্যমূল্যের বৃদ্ধির পরিপ্রেক্ষিতে আমার ব্যবসাদাররা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিভিন্ন ট্যাক্স, প্রায় একটা ব্যবসা করতে গেলে পনেরো কুড়ি রকম ট্যাক্স দিতে হচ্ছে। তাহলে আমরা যাবো কোথায়? তার জন্য সরকারের কোনো সহযোগিতা নেই। করোনার সময় আমাদের জন্য কোনো রকম আমরা দোকান বন্ধ করে সারা ভারতবর্ষের মানুষকে বাঁচালাম, সারা ভারতবর্ষ জুড়ে আমাদের জন্য সহানুভূতিটুকু দেখায়নি সরকার, কোনো সরকার নয় যে এরা করেছে বলে আজকে এরা লোক বেঁচেছে। আমাদের দাবি আছে, আমাদের যারা ব্যবসাদাররা ট্যাক্স দিচ্ছে তাদেরকে একটা তো মেডিকেল সাপোর্ট দেওয়া উচিত এবং ভবিষ্যতে তাদের একটা অন্ততপক্ষে প্রভিডেন্ট ফান্ড বা কিছু একটা ব্যবস্থা করা হোক। আমরা এখনো ব্যবসা করে যাচ্ছি, ভয়ে ব্যবসা ছাড়ি না। আমার আমাকে না খাটলে কালকে আমার রোজগার হবে না। এটা আজকে স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে নক্করজনক জায়গা বলে আমি মনে করি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম অমিকা মান্না, সভাপতি হুগলি চেম্বার অফ কমার্স।
ব্যবসা করতে পারি, তার জন্য আমরা দাবি করছি যে আমাদেরকে সামাজিকভাবে সমাজের প্রথম শ্রেণীর নাগরিক বলে আমাদের স্বীকৃতি দেওয়া হোক। আমরা বহুদিন আগে তুলেছিলাম যে আমরা ব্যবসা করব, আমার বয়স আমি চল্লিশ বছর পঞ্চাশ বছর ব্যবসা করছি, রিটায়ার করার আমাদের রিটায়ার করার কোনো পেনশন নেই, কিছু নেই। এটা আমাদের দাবি। এটা কিন্তু একবার উঠেছিল আমাদের সম্মেলনে, আমাদেরকে পেনশন দিতে হবে। একটা মাস্টারমশাই সারা জীবন ওরা ফাঁকি মার মেরে হ্যাঁ পয়সা নিয়ে ঘর ঢুকে পড়েছে, তার রিটায়ার করার পর পেনশন আছে। হ্যাঁ, একজন দুষ্ট অফিসার, সে সারা জীবন পকেটে পয়সা বুঝলো, বেতন নিল, সব কিছু করলো, তার পেনশন আছে। আমরা সারা জীবন নিজেরা নিজেদের ক্যাপিটাল ইনভেস্ট করে ব্যবসা করলাম, সরকারের তহবিল ভর্তি পূর্ণ পরিপূর্ণ করলাম, কিন্তু আমাদের জন্য কোনো কিছু পেনশন ফেনশন নেই, আমাদের সামাজিক কোনো স্বীকৃতি নেই।
জনগণের ব্যবসা এবং জনসেবা দুই করা হয় আমাদের,
আমাদের এবং আমরা সবই করি। আমরা যে পরিষেবাটা দিই, সরকার কটা পরিষেবা দেয়? সরকার ওই রেশনের মাধ্যমে কয়েকটা তিন চারটে আইটেম দেয়, আমরা বাকি সব আইটেমগুলোকে আমরা সব আমরা সাপোর্ট করি। তো সুতরাং আমাদের ব্যবস্থাটা সরকার করতে হবে, এটা আমাদের মেন দাবি। আর আমাদের নিরাপত্তা দিতে হবে, সরকারিভাবে নিরাপত্তা দিতে হবে।
কাবলের
একটা ব্যবসা জমাচ্ছে, ফোন করলাম, বলে দাঁড়ান পুলিশ কথা গেছে, আসুক ফিরে এসে তারপর আপনাকে যাবে। আমার ব্যবসা যদি মরেই যায় তাহলে এসে কি লাভটা? তার জন্য এটা কিন্তু আমরা চাচ্ছি আমাদের বাঁচার জন্য আমরা সব এক হচ্ছি, আমাদেরকে এক হতেই হবে, না হলে আমাদের পিঠ বাঁচবে না।
সেই জন্যই আমরা জমায়েত করি।
কিন্তু কিছু কিছু ব্যবসায়ীদের নামেও অভিযোগ আসছে, যেমন আরামবাগের কাবলেতে একটি ঘটনা হয়েছিল কিছুদিন আগে, যে গরিবদেরকে তুলে দিচ্ছে পিডাব্লিউডির নোটিশ ছাড়াই। তাদের ব্যাপারে কি আপনারা ভাবছেন?
আমরা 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 তার পিছনে আছি, যাদের তুলে দেবে তাদের পুনর্বাসন সরকারকে করতে হবে।
আমরা আন্দোলন করছি তো,
তাদেরকে যথারীতি বাড়িতে গিয়ে হুমকি দিচ্ছে ব্যবসায়ীরা।
আমরা তার প্রতিবাদ করছি, আমরা তীব্র প্রতিবাদ করছি।
তীব্র প্রতিবাদ আমাদের।
একটা একটা ব্যবসা থেকে উচ্ছেদ করবে কেন? উচ্ছেদ করবে হ্যাঁ কেন? ভাড়া ভাড়াটিয়া ভাড়া দেবে তো, আমরা তো ভাড়াটিয়া একটা পঞ্চাশ বছর ভাড়াটিয়া ছিল, তাকে হঠাৎ বলে দিলে তোমার তুমি উচ্ছেদ হয়ে যাও, তার করে কেস করে দিল, কেন দেবে?
কোনো সঠিক ব্যবসাদারই চায় না কোনো একটা ব্যবসাদার ব্যবসা বন্ধ হয়ে যাক, কেউ ব্যবসা ব্যবসা হয়ে যাক।
তাহলে আমরা ব্যবসাদারদের উচ্ছেদের বিরুদ্ধে পরিষ্কার বক্তব্য, যদি উচ্ছেদ করতে হয় তাকে পুনর্বাসন দিয়ে তারপর উচ্ছেদ করো, তার আগে নয়।
আপনার নামও পরিচয়?
আপনার নাম?
আমার নাম দেবরঞ্জন কবিরাজ, আরামবাগ শহর ব্যবসায়িক কল্যাণ সমিতির সেক্রেটারি।
আরামবাগ শহর।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.